বল চলে গেল নীল গায়ে, নীল শার্টের কাছে, সেখান থেকে আবার নীল শার্ট, তাকে কাটিয়ে বল চলে যাচ্ছে গোলকিপারের কাছে, কিন্তু রক্ষণ ভাগে বলটি ফিরিয়ে দিলেন, গোলটি হলো না। আবার বলটি তার আগের জায়গায় পৌঁছে দিলেন প্রতিপক্ষের কাছে, বল চলে যাচ্ছে গোলকিপারের কাছে। এই মুহূর্তে গোল হওয়ার সম্ভাবনা না, হলো না। বল চলে গেল আবার সেই পুনরায় মাঝ মাঠে, আবার পুনরায় চেষ্টা, হলুদ গেঞ্জি শট, কিন্তু গোল হলো না, দুর্বল শট। তিনি জোরালো শট করলেন, কিন্তু গোল পোস্টের বহু বাইরে দিয়ে চলে গেল বলটি। আবার সেন্টারিং, বল ছাড়লেন, কিন্তু বলটি আউট হয়ে গেল। কাট কাট।
এলোপাথারি চিন্তাধারা, তারা কি করছে তারা নিজেরাই জানছে না। এলোপাথারি চিন্তাধারা, শুধু গায়ের জোর দিয়ে মারছে,
ওই সময় তো ওই সাইনটাই তো ভুলে গেছি মামা, ওই যে কোনায় বল গেলে যেন কি হয়, কর্নার।
গায়ের কর্নার, গায়ের জোর দিয়ে শুধু মারছে।
এই যে ইনি এনারা সুযোগ করে দিল, ওই ভাই করতে গিয়া। আহা,
গোল কত কত শূন্য বা কত পয়েন্টে এগিয়ে আছে, কত গোলে একটু বলুন।
হলুদ গেঞ্জি 5 আর নীল গেঞ্জি 0।
ও,
ইতিমধ্যে একটি গোল দেওয়ার সুযোগ পেয়েছিল, কিন্তু তাও হাতছাড়া করে ফেললেন।
মাইন্দারের দল গোল দিতে পারলো না,
তারা তাদের অদক্ষতার পরিচয় এখানে দিলেন।
এই জন্যই তাদেরকে আমি মাইন্দারের দল বললাম।
আবার বল ছেড়ে দিলেন। তাদের খেলাধুলা দেখে মনে হচ্ছে তারা আজকে খেলতে আসেননি, তারা দুষ্টুমি করতে এসেছেন। তারা কেন করছেন? আবার বল নিয়ে ছুটছেন না, তারা এলোপাথারি।
তারা ড্রেস আপেও তারা অ্যাক্টিভ না, তারা এলোপাথারি ড্রেস।
আবার এবার একটা গোল খাওয়ার সম্ভাবনা আছে, বল নিয়ে যাচ্ছেন, কিন্তু ডিফেন্স এমন একজন আসছেন তার সামনে বল নিয়ে যাওয়া সম্ভব না। তিনি সেই ব্রাজিলিয়ান লুসিওকেও হার মানিয়েছেন।
ও
আপনারা নিশ্চয়ই জানেন 2002 বিশ্বকাপে ব্রাজিল যে কারিশমা দেখিয়েছে, 11 জন প্লেয়ারই ছিলেন তাদের স্টার। তাদের সাথে তুলনা করলে তারা আসলে কিছুই নেই। আবার বল ছাড়লেন, বারবার তারা গোল পোস্ট ব্যর্থ করে বলটি ইয়ে করে ফেলছেন। বল সেন্টারিং, কর্নার, বল আবার পুনরায় গোল দেওয়ার চেষ্টা, কিন্তু তারা বারবারই ব্যর্থ। গোল পোস্ট ভ্রষ্ট করে বল চলে গেল সীমানার বাইরে। বল আবার পুনরায়
হুম, সেন্টারিং is no no,
goalkeeper ready করে দিলেন। হ্যাঁ মামা,
বল চলে গেল ওই সীমানার বাহিরে, ওই গোল পোস্টের বাহিরে।
গোলকিপার হাত থেকে বলটি চলে আসলো মাঝ মাঠে। তিনি দুই একজন দুজনকে বল কাটিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, গোল হওয়ার সম্ভাবনা। তিনি দারুণ খেলা দেখিয়েছেন, গোলকিপার ফিরিয়ে বলটি সেভ করেছেন। বল চলে গেল মাঝ মাঠে, আবার পুনরায় গোল দেওয়ার চেষ্টা, জোরালো শট হতে পারে কিন্তু না, বল চলে গেল সীমানার বাইরে, আউট। আবার নতুন করে বল শুরু করলেন। এখানে যাকে আমরা বেগি হিসাবে দেখছি, ডিফেন্ডার, তিনি মানে তার দেহ ভঙ্গি এতই আক্রমণাত্মক, কোনো বল এখান দিয়ে আসলে যাওয়া সম্ভব নয়।
ব্যাগি। আমরা কি আর লাফাঙ্গাদের খেলা দেখবো না ভাষ্য দিব নাকি ইতি টানবো?
না, আমরা এখানেই তাদের ইতি টেনে আমরা সামনের দিকে এগিয়ে যাব, সামনের দৃশ্য ধারণ করার জন্য।
হ্যাঁ,
আজকের মতো খেলা এখানেই শেষ। আগামী খেলার জন্য আমন্ত্রণ। আপনারা জানেন যে আগামী খেলা বাংলাদেশ বনাম হংকংয়ের মধ্যে অনুষ্ঠিত হবে।
প্রতিষ্ঠান
সবাইকে সেই খেলা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। খোদা বক্স মৃধা।
লোকেশন হচ্ছে মিনি কক্সবাজার, ধার্মিক পাড়া, কোনাপাড়া। এখানে চাইলে আপনারা যে কেউ একটা গ্রুপ ওয়াইজ করে এখানে ভাড়ার মাধ্যমে ভাড়া দিয়ে এখানে খেলতে পারেন। এটা হচ্ছে বিষয়। ধন্যবাদ, ভালো থাকবেন।